হরে কৃষ্ণ বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন ভুল করেও এই 5টি জিনিস ঘরের বাইরে বার করবেন না অথবা কাউকে দান করবেন না, অথবা জীবনে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয় ও গৃহ অশান্তি। তাই বন্ধুরা আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, চলছে চৈত্র মাস আর বাংলা বর্ষ পঞ্জিকার অন্তিম মাস হচ্ছে চৈত্র মাস। তাই এই চৈত্র মাসে আছে কিছু বিধি নিয়ম বিধি, আর গৃহস্থ বাড়িতে এই নিয়ম বিধিগুলি মেনে চললে আগামী বৎসর অত্যন্ত ভালো কাটবে এবং ধন সম্পত্তিতে ভরে উঠবে আপনার বাড়ি। আর এই নিয়ম বিধিগুলির মধ্যে প্রথমে যেটি আসে সেটি হচ্ছে চৈত্র মাসে কোন কোন জিনিস বাড়ির বাইরে বার করতে নেই। বন্ধুরা, আমাদের গৃহস্থ বাড়িতে যে জিনিসগুলি থাকে সেই জিনিসগুলির মধ্যে এমন অনেক জিনিস আছে যেগুলি মা লক্ষ্মীর স্বল্পা, আর তাতে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। আর সেই সমস্ত জিনিস যদি আমরা বছরের শেষের মাসে গৃহের বাইরে বার করে দিই, তাহলে তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের বাড়ির থেকেও তার বাড়ি চলে যায় এবং মা লক্ষ্মী সেই বাড়ির প্রতি রুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা সাবধান হওয়া আমাদের সবার জরুরি। আর যদি আপনি ভুল করেও এই জিনিসগুলি চৈত্র মাস চলাকালীন কাউকে দিয়ে থাকেন, তাহলে অবিলম্বে সেই জিনিসগুলি আপনি ফেরত নিয়ে নিন। আর বছর শুরু হওয়ার আগেই সেই জিনিসগুলি নিয়ে আপনার একান্তই কর্তব্য। এর ফলে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব সেই বিশেষ জিনিসগুলি এবং আপনি সতর্ক থাকবেন আপনি যেন ভুল করেও সেই জিনিসগুলি বাড়ির বাইরে বার না করেন এই চৈত্র মাস চলাকালীন। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর এই ভিডিওটি পেলে সবাই উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। অনেক সময় এমন হয় আমাদের পরিচিত ব্যক্তিরা, আমাদের প্রতিবেশী বা বন্ধু বান্ধবরা যখন তারা কোনো প্রয়োজন পড়ে আমাদের কাছ থেকে সাহায্য প্রার্থনা করে এবং আমরা তাদের সাহায্য করি। আর মানুষই তো মানুষের পাশে থাকবে বিপদের সময়। কিন্তু বন্ধুরা, বন্ধুর পাশে থাকতে গিয়ে আপনি নিজেই পরিবারের বিপদ কিন্তু কোনোভাবেই ডেকে নিয়ে আসবেন না। বন্ধুরা, প্রথম যে জিনিসটি আপনারা চৈত্র মাস চলাকালীন বাইরে বার করবেন না সেটি হচ্ছে গয়না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বিশেষ করে বাড়ির যারা মহিলারা আছে তাদের গয়না সোনা বা রূপোর গয়না। আর মনে করা হয় মূল্যবান ধাতু যেমন সোনা, রূপা, এগুলি হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। তাই আমরা ধনতেরাসের দিন সোনা রূপা ক্রয় করে বাড়িতে নিয়ে আসি। বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন বাড়ির মহিলাদের গহনা কোনো কারণবশত আপনি যদি কাউকে দিয়ে থাকেন করবার জন্য, তাহলে চৈত্র সংক্রান্তির আগেই কিন্তু সেটি আপনার বাড়িতে ফেরত নিয়ে আসবেন। আর মা লক্ষ্মীকে এই চৈত্র মাসে গৃহ ছাড়া করবেন না। আর বাড়ির গয়নার ওপর অধিকার বাড়ির মহিলাদের, আর এটা বাড়ির বাইরে কাউকে দান করা কিন্তু একদমই উচিত নয়। আর সোনা মানুষের শক্তি হয়ে থাকে, আর সোনা দরকারের সময় কাজে আসে এবং সোনা দিন দিন মূল্যতে বাড়ে। তাই সোনা কখনো বাড়ির থেকে ছাড়া করবেন না। আপনি যদি ব্যাংকের লকারে রাখেন সেটা আলাদা কথা, কিন্তু যদি কাউকে পরবার জন্য শুধুমাত্র তার শখ মেটানোর জন্য আপনি যদি দিয়ে থাকেন, তাহলে বাড়ির মহিলার এই অমূল্য ধনটি সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে আসুন, বিশেষ করে চৈত্র সংক্রান্তির আগে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি আপনারা চৈত্র মাস চলাকালীন কাউকে দেবেন না, আর সেটি হচ্ছে টাকা পয়সা। বন্ধুরা, টাকা পয়সার মধ্যে মা লক্ষ্মীর বাস। টাকা বা অর্থকে মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার দেবেন না। এবং এই কথাটি শুনে অনেক বন্ধুরা বিরক্ত হয়ে যান, ভাবেন দরকারে কি কাউকে সাহায্য করতে পারা যায় না। এবার আপনাদের বলে দিচ্ছি, দরকার মানুষের অনেক রকম হয়। কারো একটা ফোন কেনার দরকার পড়তে পারে, আবার কারো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মেডিকেল এমার্জেন্সির মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছে, তারও টাকার দরকার। এবার আপনাকে সেটা বুঝতে হবে আপনি কি দরকারে টাকা ধার দিচ্ছেন এবং কোন দরকারে আপনি টাকা দেবেন না। আর এবার আসি যারা ব্যবসায়ী বিভিন্ন জায়গায় টাকা পয়সা ধার বাকি দিয়ে থাকেন তাদের কাজের সূত্রে। বন্ধুরা, যারা ব্যবসায়ী এবং কাজের সূত্রে যারা ধার বাকি দিয়ে থাকেন তারাও কিন্তু এই চৈত্র মাসে সমস্ত পাওনাদারদের কাছ থেকে টাকা পয়সা আবার ফেরত নিয়ে নেন এবং নতুন বছরে হালখাতা করে থাকেন এবং নতুনভাবে নিজেদের ব্যবসা আবার শুরু করে থাকেন। ঠিক একই রকম কাজ করে রাখেন দোকানদাররা। আর দোকানদারদেরও যাদের যারা খরিদ্দার আছে তাদেরকে ধার বাকিতে জিনিস দিয়ে থাকেন, কিন্তু চৈত্র মাসে কিন্তু সমস্ত হিসাব করে নেন। আর চৈত্র মাসে যার যার ধার বাকি আছে সমস্ত কিছু তারা দিয়ে দিতে বলে, কারণ একটা বাংলা বৎসর শেষ হতে চলেছে এবং চৈত্র মাস বাংলার বৎসরের শেষ মাস। তাই আপনার বাড়ির টাকা এবং আপনার কামানোর টাকা যাকে যাকে ধার দিয়েছেন বা কোনো প্রয়োজনে বা অপ্রয়োজনে দিয়েছেন, আর আপনার কিন্তু উচিত সেই বাড়ির অর্থ বাড়ির লক্ষ্মীকে বাড়িতে ফেরত আনা, এটাও আপনার একটি কর্তব্য। আর যদি আপনার বাড়ির লক্ষ্মীকে এইভাবে পায়ে ঠেলেন তাহলে মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত রুষ্ট হবেন। তাই বন্ধুরা, কারো দরকারে বা প্রয়োজনে বা তার কোনো খারাপ সময়ে আপনি তাকে সাহায্য করে থাকেন টাকা পয়সা দিয়ে, তাহলে চৈত্র মাসের শেষের দিকেও আপনি তার কাছ থেকে টাকাটি ফেরত নিয়ে নেবেন এবং নতুন বছর ভালোভাবে কোনো ধার বাকির মধ্যে দিয়ে যেতে চাইছেন না এবং সেই টাকাটি আপনি ফেরত নিয়ে নেবেন। যদি কেউ আপনার কাছে টাকা ধার চাইতে আসে তাহলে আপনি নিশ্চয়ই জিজ্ঞাসা করে নেবেন কতটা তার প্রয়োজন বা মেডিকেল এমার্জেন্সি বা অ্যাক্সিডেন্ট কোনো ব্যাপার না হলে শুধুমাত্র সে কোনো হয়তো নতুন ব্যবসা শুরু করছে বা কোনো জিনিস কেনাকাটি করছে বা তার কোনো নতুন শখ পূর্ণ করবে, তার জন্য আপনি আপনার বহু কষ্টের অর্থকে বাড়ির বাইরে বার করবেন না এই চৈত্র মাসে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে পুজোর বাসনপত্র। আর অনেক সময় আমাদের প্রতিবেশীরা আমাদের ব্যবহৃত পুজোর বাসনপত্র তাদের বাড়ির পুজোর কাজে বা দরকারে চেয়ে থাকেন, কিন্তু বন্ধুরা, বাড়ির যেটি পুজোর বাসন তার মধ্যে একটি বাড়ির ঠাকুর ঘরের যে পজিটিভ এনার্জিটা থাকে সেগুলো কিন্তু বাসনের মধ্যে থাকে। শঙ্খ বা প্রদীপ আর এইসব সমস্ত কিছু আপনার যে বাড়ির পজিটিভিটি আছে সেটিকে ধরে রাখতে সাহায্য করে। তাই সাবধানতা পূর্বক সেই জিনিসগুলো দিন আপনি এবং জিনিসগুলি ব্যবহৃত করা, তাই আপনার সেই জিনিসগুলি প্রচণ্ড বেশি দরকার হলে তবেই দেবেন এবং পুজোটি হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সেটি নিয়ে নেবেন। আর চৈত্র মাস চলাকালীন বাড়ির বাইরে সেই জিনিসগুলি না থাকে, অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগে সেগুলো ফেরত নেওয়া কিন্তু আপনার একান্তই কর্তব্য। তাই পুজোর দরকারে কেউ যদি কোনো জিনিস নেয় তাহলে চৈত্র মাস শেষ হওয়ার আগেই আপনি সেই জিনিসগুলি ফেরত নিয়ে নিন, তাহলে কিন্তু আপনার বাড়ির বাস্তুতে এর খারাপ প্রভাব পড়তে বাধ্য।
বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি চৈত্র মাসে বাড়ির বাইরে কাউকে দেবেন না সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ুতে মা লক্ষ্মীর অধিষ্ঠান। এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আমরা নিত্যদিন ঘর পরিষ্কার করি এবং একটা ঝাঁটা মা লক্ষ্মীরও প্রতীক মানা হয়। এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আমরা ঘর থেকে নোংরা আবর্জনা সরাই এবং যে বাড়িতে নোংরা আবর্জনা থাকে আর সেই বাড়িতে মা লক্ষ্মী কোনোভাবেই বিরাজ করেন না। তাই তো প্রতিদিন সকালবেলা ঘর দুয়ার ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে সাফ করে অলক্ষ্মীকে বিদায় করা হয় এবং ঝাঁটাকে মা লক্ষ্মীর স্বল্পা মানা হয়। আর এই ঝাঁটা বা ঝাড়ু কখনোই লোকজনের চোখের সামনে রাখা হয় না, এই ঝাঁটা বা ঝাড়ুকে লুকিয়ে রাখা হয়। এই ঝাঁটা বা ঝাড়ু কোনো মাসেই দান করা উচিত নয়। এমনকি আপনার বাড়ির ঝাড়ুটি পুরনো হয়ে গিয়ে থাকে, চৈত্র মাস চলাকালীন সেই ঝাঁটুটি বা ঝাড়ুটি বার করে দিতে নেই, কারণ এতেও পরিবারের অমঙ্গল হয়। বন্ধুরা, এবার আপনাদের বলে দেবো যে রান্নাঘরের এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবেই জানি, কিন্তু আমাদের ঘরের বাস্তুতে সেগুলি ভীষণভাবে প্রভাব ফেলে এবং এই জিনিসগুলো চৈত্র মাস চলাকালীন বাড়ির বাইরে বা কাউকে দান করবেন না। বন্ধুরা, আমি আগেই বলে দিচ্ছি, মানুষই মানুষের প্রয়োজনে তার আগে থাকে। তাই যদি কোনো ব্যক্তির একান্তই প্রয়োজন হয় তাহলে আপনি আপনার রান্নাঘরের ভান্ডার থেকে না দিয়ে দোকান থেকে কিনে তাকে সাহায্য করতে পারেন, আর তাতে কোনো অসুবিধা নেই। রান্নাঘর যেটি মা লক্ষ্মীর স্থান বা মা অন্নপূর্ণার স্থান, একটা বাড়ি সৌভাগ্য ও সমৃদ্ধিতে ভরে ওঠে তার রান্নাঘর বাস্তুর ওপর। তাই বন্ধুরা, রান্নাঘরে জিনিস কিছু প্রয়োজনে বা অপ্রয়োজনে কাউকে দান করবেন না, এর ফলে মা লক্ষ্মী গৃহছাড়া হয়। বন্ধুরা, প্রথম যে বিষয়টি হচ্ছে ধান বা চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন যে আপনার চালের ভান্ডার থেকে যেখান থেকে আপনি প্রতিদিন ভাত রান্না করেন এবং আপনার বাড়ির প্রত্যেকে সেখান থেকে খাবার খায়, আর সেই চালের পাত্র থেকে আপনি কাউকে চাল দান করবেন না। এর ফলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহছাড়া হন। আর কাউকে প্রয়োজনে সাহায্য করার জন্য দোকান থেকে আপনি চাল কিনে দিতে পারেন, তবে আপনার চালের ভান্ডার থেকে কাউকে চাল দেবেন না। আর এর দুষ্প্রভাব আপনার বাড়ির অর্থনৈতিক অবস্থার ওপর পড়ে। প্রচুর বাড়ির অর্থনৈতিক অবস্থার অবনতি কিন্তু এই কারণেই ঘটে, কারণ বাড়ির যারা মহিলারা আছেন তারা রান্নাঘরের জিনিসপত্র এদিক ওদিক দিতে থাকেন, এর ফলে কিন্তু কোনো বাড়ির উন্নতি হয় না। তাই বন্ধুরা, এই স্বভাবটি একদমই পরিবর্তন করুন। আর কাউকে সাহায্য করার দরকার হলে তাকে দোকান থেকে কিনে দেবেন, তবে রান্নাঘরের চাল বা তেল কাউকে দেবেন না। এর ফলে পরিবারে খুব খারাপ প্রভাব ফেলে। বন্ধুরা, রান্নাঘরে যে দ্বিতীয় জিনিসটি আপনারা দেবেন না ভুল করেও এই চৈত্র মাস চলাকালীন, সেটি হচ্ছে লবণ বা নুন। আর এই লবণ বা নুন শুধুমাত্র আপনার রান্নার স্বাদ বাড়ায় না, ঘরের বাস্তুতেও কিন্তু এই লবণের বিশেষ প্রভাব আছে। অনেক বাস্তু দোষ কাটানো যায় এই লবণ দিয়ে। আর লবণ আমাদের বাড়ির বাস্তুতে খুব ভালো এফেক্ট বা শুভ প্রভাব দিয়ে থাকে। তাই বন্ধুরা, বাড়ির যে নুন সেটি বাড়ির প্রতিবেশীকে বা আপনার আত্মীয় স্বজনকে বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি চাইতে আসলে লবণ কিন্তু আপনি দেবেন না। আপনি পরিষ্কার জানিয়ে দিতে পারেন। আর গৃহস্থ বাড়ি থেকে নুন দেয়া একদমই ভালো নয় এবং কি কাউকে দেবেন না এবং কারোর সাথে নেবেনও না। আর লবণের প্রচুর বাস্তু প্রয়োগ আছে। যদি আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ থাকে, লবণের মাধ্যমে আপনি সেই বাস্তু দোষ ঠিক করতে পারেন। বন্ধুরা, রান্নাঘরের আর বিশেষ যে জিনিসটি আপনি দেবেন না, বাড়ির বাইরে বা কাউকে দান করবেন না, আর সেটি হচ্ছে সর্ষে বা সর্ষের তেল। সর্ষে বা সর্ষের তেলও কিন্তু দান করার বিষয় নয়, এর ফলে কিন্তু নানা রকমের গ্রহদোষ লাগতে পারে। তাই সর্ষে কখনো দান করবেন না বা সর্ষের তেলও দান করবেন না এই চৈত্র মাস চলাকালীন। আর যদি আপনি সর্ষের তেল দান করেন, শুধুমাত্র মন্দিরে দান করবেন, অথবা আপনার বাড়িতে যদি কোনো পুজো হয়, ঠাকুরমশাইকে ভুজি দিচ্ছেন, সেখানে আপনি দিতে পারেন, কিন্তু প্রয়োজনে আপনার প্রতিবেশীকে তার জন্য আপনি দান করবেন না। আর এটি দিলে আপনার পরিবারে খুব খারাপ প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা সাবধান হয়ে যান। এই চৈত্র মাস চলাকালীন আপনাদের ঘরে যে 5টি জিনিসের কথা বললাম, আপনারা ভুলবশত এই জিনিসগুলি কাউকে দেবেন না। আর আপনারা যদি জেনে বুঝে দেন তাহলে আপনাদের নিজেদের সংসারে নিজেরাই অমঙ্গল ডেকে নিয়ে আসবেন। আপনাদের ঘরে সাবধান করা আমাদের কর্তব্য। বন্ধুরা আশা করছি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।